ব্যবসা বাণিজ্য সব আমরা যা করছি দুনিয়াতে, জমি জায়গা ব্যাংক ব্যালেন্স রয়েছে, সব ছেড়ে চলে যেতে হবে, কবরে ঘুমিয়ে যেতে হবে। মৃত্যু চলে আসবে, মরণ চলে আসবে, কার কখন কোন টাইমে ক্ষয় মৃত্যুর গাড়ি চলে আসবে। আর মসজিদে মুয়াজ্জিন সাহেব আপনার পুকারিবে, আপনার বলে দিবে খমক ব্যক্তি ইন্তেকাল হয়ে গেছে, মারা গেছে। আজ আপনি আপনার আব্বা কবরে আপনার চাতক পাখির মতো তাকিয়ে আছে, আপনার মা আপনার কবরে ঘুমিয়ে আছে, তারা আপনার চাতক পাখির মতো তাকিয়ে রয়েছেন। আল্লাহ নবী বলেছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতাউহু আমালুহু আওলাদুন সালিহুন আলা আখির হাদিস। নবীজি বলেছেন, মানুষ যখন ইন্তেকাল হয়ে যায়, মানুষ যখন আপনার মারা যায়, সমস্ত আমল আপনার বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটে আমল আপনার বন্ধ হয় না। কটা? এই কটা বলে? তিনটে আমল আপনার বন্ধ হয় না, সব বন্ধ হয়ে যায় কিন্তু তিনটে বন্ধ হয় না। এক নম্বর হলো আওলাদুন সালিহুন, আপনার যদি নেক সন্তান থাকে, ওই নেক সন্তান যদি আপনার জন্য দোয়া করে কারেন্টের মতো কবুল হয়ে যাবে। তারপরে ওই সন্তান যদি খাল্লার মসজিদে আপনার দান করে দেয়, 10,000 টাকা দান করে দেয়, মাদ্রাসায় যদি 10,000 টাকা দান করে দেয়, খাল্লা আপনার সদকায়ে জারিয়া হয়ে ওই দানটা কিয়ামত পর্যন্ত নেকি পেতে থাকবে। আল্লাহ নবী সাহাবারা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সদকায়ে জারিয়া আমরা বুঝতে পারি না। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবারা, তোমরা শুনে রাখো, সদকায়ে জারিয়া মানে আমাদের পাশে ভাগীরথী গঙ্গা রয়েছে, এই গঙ্গার পানি আপনার কোনোদিন বন্ধ হয় না, হয় কোনোদিন বন্ধ হয় না। 12 মাসই আল্লাহ জারি রেখে দিয়েছেন, 12 মাসই আল্লাহ চালিয়ে রেখে দিয়েছেন, চলন্ত পানি বলা হয়, কোনোদিন আপনার বন্ধ থাকে না। ওই রকমই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে আপনার বলেন, ওগো নবীজি, আপনার উম্মতের জন্য এই রকম আপনার ওই দান করলে কিয়ামত পর্যন্ত নেকি আপনার জারি থাকবে, চালু থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ।